আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে N B S twenty four dot O R G শিরোনাম।
ট্রাম্পের বিশ দফা গ্রহণ করলে শান্তি, হামাস রাজি, আর জিম্মিদের মুক্তির শর্ত জানালো। ট্রাম্প বললেন, হামাস স্থায়ী শান্তিতে রাজি, ইসরায়েলকে লক্ষণীয় হুঁশিয়ারি। অবশেষে থামছে গাজা অভিযান, ইসরায়েল সেনাকে নতুন নির্দেশ। এশিয়ার আরেক দেশে আতঙ্ক, দক্ষিণ লেবাননে ইসরায়েলে ভয়াবহ বিমান হামলা। হামাসের শান্তি প্রস্তাবে সম্মতি, ব্রিটিশ প্রধানমন্ত্রীর চোখে বড় অগ্রগতি। ইসরায়েলের সঙ্গে যোগসাজশ, ইরানে একসঙ্গে ছয় জনের ফাঁসি। এবং জার্মান আকাশে রহস্যময় ড্রোন, মিউনিখে বিমানবন্দর বন্ধ।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ট্রাম্পের বিশ দফা গ্রহণ করলে শান্তি, হামাস রাজি, আর জিম্মিদের মুক্তির শর্ত জানালো। ফিলিস্তিনে গাজা উপত্যকায় চলমান সংঘাতের অবসান ঘটাতে গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিতে যাচ্ছে হামাস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত বিশ দফা গাজা শান্তি পরিকল্পনার আলোকে জীবিত মৃত সকল ইসরায়েলি জিম্মি মুক্তি দিতে সম্মত হয়েছে গোষ্ঠীটি। একই সঙ্গে যুদ্ধবিরতি প্রশাসনিক হস্তান্তর নিয়ে আলোচনায় বসার আগ্রহ প্রকাশ করেছে। শুক্রবার এক বিবৃতিতে হামাস বলেছে, গাজায় যুদ্ধবন্ধে আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের সঙ্গে আলোচনা শুরু করতে প্রস্তুত তারা। বিবৃতিতে বলা হয়েছে, আমরা বিস্তৃত পরামর্শ শেষে একটি দায়িত্বশীল অবস্থানে পৌঁছেছি। আমরা ট্রাম্পের শান্তি প্রস্তাবের আলোকে বাস্তবসম্মত সমাধানের পথে এগোতে চাই। হামাস জানিয়েছে, ইসরায়েল যদি যুদ্ধের রেখা থেকে তাদের বাহিনী ধাপে ধাপে প্রত্যাহার করে এবং মানবিক সহায়তা প্রবেশের পথ খুলে দেয়, আসলে তারা জিম্মিদের মুক্তি দেবে। বর্তমানে গাজায় আনুমানিক আটচল্লিশ জন জিম্মি রয়েছে, যাদের মধ্যে অন্তত বিশ জন জীবিত বলে ধারণা করা হচ্ছে। মুক্তিপ্রাপ্ত জিম্মিদের মধ্যে দুইজন মার্কিন নাগরিকও রয়েছেন বলে নিশ্চিত করা হয়েছে। ডোনাল্ড ট্রাম্প হামাসকে রোববার সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময় দিয়েছেন তার বিশ দফা শান্তি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেছেন, আর যদি তারা সম্মত না হয় তাহলে সব নরক গাজায় নেমে আসবে, এমন ভাষায় তিনি চাপ দিয়েছেন। ট্রাম্পের প্রস্তাবে মূলত রয়েছে সকল জিম্মির মুক্তি, গাজা থেকে ইসরায়েলি বাহিনীর ধাপে ধাপে প্রত্যাহার, হামাসের নিরস্ত্রীকরণ, মানবিক সহায়তা নিশ্চয়তা এবং স্বাধীন ফিলিস্তিনি প্রশাসনের গঠন। গাজা নিয়ন্ত্রণে থাকা হামাস আরও জানিয়েছে, তারা প্রশাসনিক দায়িত্ব একটি স্বাধীন জাতীয় ঐকমত্য ভিত্তিক ফিলিস্তিনি সংস্থার কাছে হস্তান্তরে প্রস্তুত, তবে শুধুমাত্র যদি এটি আরব ও ইসলামিক দেশগুলো সমর্থন পায়। জিম্মিদের পরিবারগুলো এই ঘোষণায় আশাব্যঞ্জক সংকেত দিচ্ছে। এক জিম্মির বাবা রনেন নিউট্রা বলেছেন, আমরা বিশ্বাস করি এটি শেষে শুরু। হামাস বুঝতে পেরেছে যে সময় ফুরিয়ে এসেছে। এখন আন্তর্জাতিক মহলের সম্মিলিত চাপে এটি সমাধান সম্ভব। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু ট্রাম্পের প্রস্তাবকে উপযুক্ত ভিত্তি হিসেবে স্বাগত জানিয়েছেন, তবু সতর্ক করে বলেছেন, হামাস যদি পরিকল্পনা প্রত্যাখ্যান করে তাহলে ইসরায়েল কাজ শেষ করবে। পর্যবেক্ষকরা বলছেন, এ আলোচনার মাধ্যমে দীর্ঘদিন সংঘাতের অবসান এবং একটি টেকসই শান্তির সূচনা হওয়ার সম্ভাবনা তৈরি হতে পারে।
ট্রাম্প বললেন, হামাস স্থায়ী শান্তিতে রাজি, ইসরায়েলকে লক্ষ্য নিয়ে হুঁশিয়ারি। যুক্তরাষ্ট্রের শান্তি প্রস্তাবের উপর হামাসের আংশিক সম্মতি স্বাগত জানিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন স্থায়ী শান্তির জন্য প্রস্তুত বলে তিনি বিশ্বাস করেন। ট্রাম্প শুক্রবার হামাসকে তার প্রস্তাব মেনে চলার জন্য নির্দিষ্ট সময়সীমা দিয়েছেন। আর রোববার যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় সন্ধ্যা ছয়টার মধ্যে সিদ্ধান্ত নিতে হবে। তিনি সাবধান করে জানিয়েছেন, সময় নিলে শান্তি সম্ভব, আর যদি না মেনে নেওয়া হয় তাহলে হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। এর কয়েক ঘন্টা পর হামাস এক বিবৃতিতে আংশিকভাবে প্রস্তাব মেনে নেওয়ার কথা জানিয়েছে। বিবৃতিতে হামাসও জানিয়েছে, তারা জীবিত মৃত সবই জিম্মিকে মুক্তি দিতে রাজি আছে, তবে প্রস্তাবের কিছু গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আরও আলোচনার প্রয়োজন রয়েছে বলে দাবি করেছে তারা। হামাসের এই ঘোষণার পর ট্রাম্প তার সামাজিক নেটওয়ার্ক ট্রুথ সোশ্যালে লিখেছেন, হামাসের সদ্য প্রকাশিত বিবৃতির উপর ভিত্তি করে আমি মনে করি তারা স্থায়ী শান্তির জন্য প্রস্তুত। ইসরায়েলকে অবিলম্বে গাজায় বোমাবর্ষণ বন্ধ করতে হবে, যাতে আমরা জিম্মিদের দ্রুত নিরাপদে মুক্ত করতে পারি। তিনি আরও উল্লেখ করেছেন, চলমান হামলা ও সংঘাতের মধ্যে জিম্মিদের মুক্তি করা অত্যন্ত বিপজ্জনক। হোয়াইট হাউস গত সোমবার বিশ দফা বিশিষ্ট একটি পরিকল্পনা খসড়া তুলে ধরে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু এই প্রস্তাবকে সমর্থন জানায়। পরিকল্পনা বলা হয়েছে, গাজায় তাৎক্ষণিকভাবে যুদ্ধবিরতি আনা হবে এবং বাহাত্তর ঘন্টার মধ্যে বিশ জন জীবিত জিম্মিকে ফেরত দেওয়া হবে। পাশাপাশি মৃত জিম্মিদের দেহাবশেষও হস্তান্তর করা হবে। বিনিময়ে ইসরায়েল গাজায় আটক থাকা শত শত বাসিন্দাকে ছেড়ে দেবে। ট্রাম্প ট্রুথ সোশ্যালে জানিয়েছেন, আর যেসব বিষয় এখনও চূড়ান্ত করা হয়নি সেগুলো নিয়ে আমরা বিস্তারিত আলোচনা করছি। এটি শুধু গাজা নয়, এটি মধ্যপ্রাচ্যে দীর্ঘদিন ধরে প্রত্যাশিত শান্তি প্রতিষ্ঠার প্রচেষ্টা। অবশেষে থামছে গাজা অভিযান, ইসরায়েল সেনাকে নতুন নির্দেশ। ফিলিস্তিনে গাজা উপত্যকায় দখল অভিযান চালানো থেকে বিরত থাকতে ইসরায়েলি সেনাবাহিনীকে নির্দেশ দিয়েছে দেশটির সরকার। রাষ্ট্রীয় অর্থায়নে পরিচালিত সেনাবাহিনী নিয়ন্ত্রিত আর্মি রেডিও এ খবর জানিয়েছে। শনিবার আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা তাদের এক প্রতিবেদনে বিষয়টি তুলে ধরে। এ নির্দেশ এসেছে এমন এক সময় যখন যুক্তরাষ্ট্রের শান্তি পরিকল্পনার প্রতি আংশিক সম্মতি জানিয়েছে হামাস। অর্থাৎ তারা জীবিত মৃত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়েছে, তবে কিছু শর্তে। আর্মি রেডিও সাংবাদিক ডরন কাদোসে জানিয়েছেন, ইসরায়েলের রাজনৈতিক নেতৃত্ব সেনাবাহিনীকে গাজায় সামরিক অভিযান সর্বনিম্ন পর্যায়ে নামিয়ে আনতে বলেছে। এখন থেকে সেনারা কেবল প্রতিরক্ষামূলক পদক্ষেপ নেবে। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া পোস্টে কাদোসো লিখেছেন, বাস্তবে এর মানে হল গাজা সিটি দখলের অভিযান আপাতত বন্ধ এবং স্থগিত রাখা হয়েছে। শনিবার ইসরায়েলি প্রধানমন্ত্রীর দপ্তরে এক বিবৃতি দিয়েছে। বার্তা সংস্থা রয়টার্সে জানায়, সে বিবৃতিতে বলা হয়েছে, হামাসের জিম্মি মুক্তিতে রাজি হওয়ার পর ইসরায়েলের শান্তি পরিকল্পনার প্রথম ধাপ তাৎক্ষণিক বাস্তবায়নের প্রস্তুতি নিচ্ছে। এর আগে শুক্রবার মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হামাসকে রোববার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত আলটিমেটাম দিয়েছিলেন। তিনি স্পষ্ট ভাষায় হুঁশিয়ারি দেন, সময়সীমার মধ্যে প্রস্তাব না মানলে হামাসকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে। সেই সতর্কবার্তার কয়েক ঘণ্টা পর হামাসে জানায়, তারা প্রস্তাবের মূল অংশ মেনে নিতে প্রস্তুত, তবে কিছু শর্ত নিয়ে আরও আলোচনা দরকার। আর জীবিত মৃত সব জিম্মি মুক্তি দিতেও তারা রাজি হয়েছে। হামাসের ঘোষণাকে স্বাগত জানিয়ে ট্রাম্প বলেন, তিনি বিশ্বাস করেন সংগঠনটি স্থায়ী শান্তির পথে হাঁটছে। তিনি একই সঙ্গে ইসরায়েলকে গাজায় বোমাবর্ষণ থামানোর আহ্বান জানান, আর যেন জিম্মিদের নিরাপদে মুক্ত করা যায়। গত সোমবার হোয়াইট হাউস থেকে প্রকাশিত হয় ট্রাম্পের বিশ দফা পরিকল্পনা, আর যেখানে গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি, জিম্মি মুক্তি এবং ফিলিস্তিনি প্রশাসনের হাতে নিয়ন্ত্রণ হস্তান্তরের প্রস্তাব রাখা হয়। ওই প্রস্তাবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্মতি দিয়েছেন। এশিয়ার আরেক দেশে আতঙ্ক, দক্ষিণ লেবাননে ইসরায়েলে ভয়াবহ বিমান হামলা। ইসরায়েলি সেনারা শুক্রবার তেসরা অক্টোবর দক্ষিণ লেবাননে ভয়াবহ বিমান হামলা চালিয়েছে। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এটি দুই হাজার চব্বিশ সালের নভেম্বরে হওয়া যুদ্ধবিরতি চুক্তির বড় ধরনের আরেকটি লঙ্ঘন। লেবাননের সংবাদ মাধ্যম আল মায়াদিন জানায়, ইসরায়েলি যুদ্ধবিমান আলী আল তাহের অঞ্চলে একের পর এক তীব্র হামলা চালায়। প্রকাশিত ভিডিও ফুটেজে দেখা যায়, প্রচণ্ড বিস্ফোরণের পর বনাঞ্চলে ভয়াবহ আগুন ধরে যায় এবং চারপাশে আতঙ্ক ছড়িয়ে পড়ে। স্থানীয়রা বলছে, আর যুদ্ধবিরতির পর থেকে একই এলাকায় একাধিকবার ইসরায়েলে আগ্রাসন হয়েছে। এদিকে দক্ষিণ লেবাননের সীমান্তবর্তী আল নাকুর উপকূলে এক জেলেকে লক্ষ্য করে কাছাকাছি একটি এফপিভি ড্রোন থেকে সাউন্ড বোমা ফেলে আতঙ্ক সৃষ্টি করে ইসরায়েলি বাহিনী। শুধু তাই নয়, কয়েক মাস ধরে লেবানন জুড়ে ধারাবাহিক হামলা চালাচ্ছে ইসরায়েল। নভেম্বর দুই হাজার চব্বিশ থেকে শুরু হয় এসব হামলায় ইতোমধ্যে শত শত মানুষ প্রাণ হারিয়েছেন। এর আগে দোসরা অক্টোবর দক্ষিণ লেবাননের জেজিন জেলার আল জারমাক এলাকা ও মার্জিয়নের আল খারদারি এলাকা ইসরায়েলি ড্রোন হামলা একটি গাড়ি টার্গেট করা হয়। লেবাননের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে, এ ঘটনায় দুইজন এবং একজন গুরুতর আহত হয়েছেন। পর্যবেক্ষকরা বলছেন, আর যুদ্ধবিরতির পরও ইসরায়েলের টানাই হামলা লেবাননের পরিস্থিতিকে আরও জটিল করে তুলছে এবং যে কোনো সময় এটি বড় ধরনের সংঘাতে রূপ নিতে পারে। হামাসের শান্তি প্রস্তাবে সম্মতি, ব্রিটিশ প্রধানমন্ত্রীর চোখে বড় অগ্রগতি। যুক্তরাষ্ট্র সমর্থিত শান্তি পরিকল্পনায় হামাসের আংশিক সম্মতিকে গাজা যুদ্ধ শেষ করার পথে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি বলে মন্তব্য করেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার। শুক্রবার এক বিবৃতিতে তিনি এ প্রতিক্রিয়া জানান। স্টারমার বলেন, প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাব আমাদের আগের চেয়ে অনেক বেশি শান্তির কাছাকাছি এনেছে। এখন সব পক্ষের উচিত দ্রুত এই চুক্তি বাস্তবায়ন করা। শুক্রবারই প্রেসিডেন্ট ট্রাম্প হামাসকে রোববার স্থানীয় সময় সন্ধ্যা ছয়টা পর্যন্ত সময় দেন তার বিশ দফা শান্তি পরিকল্পনা মেনে নেওয়ার জন্য। ওই সময়সীমার কয়েক ঘন্টা আগে হামাস এক বিবৃতিতে আংশিকভাবে প্রস্তাবে সম্মতি জানায়। তারা জীবিত মৃত সব ইসরায়েলি জিম্মিকে মুক্তি দিতে রাজি হয়, তবে কিছু গুরুত্বপূর্ণ শর্ত নিয়ে আরও আলোচনার দাবি জানায়। ট্রাম্প এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে বলেন, হামাস এখন স্থায়ী শান্তির পথে এগোচ্ছে। এর আগে হোয়াইট হাউস থেকে প্রকাশিত বিশ দফার পরিকল্পনায় বলা হয়েছিল, গাজায় তাৎক্ষণিক যুদ্ধবিরতি বাহাত্তর ঘন্টার মধ্যে অন্তত বিশ জন জীবিত জিম্মি ফেরত এবং মৃত জিম্মিদের দেহাবশেষ হস্তান্তর করতে হবে। এর বিনিময়ে ইসরায়েল গাজায় আটক শত শত বন্দীকে মুক্তি দেবে।
ইসরায়েলের সঙ্গে যোগসাজশ, ইরানে একসঙ্গে ছয় জনের ফাঁসি। ইসরায়েলের সঙ্গে যোগসাজশের অভিযোগে ছয় যোদ্ধার মৃত্যুদণ্ড কার্যকর করেছে ইরান। পাশাপাশি তাদের বিরুদ্ধে দক্ষিণ পশ্চিমাঞ্চলীয় খুজেস্তান প্রদেশে হামলারও অভিযোগ আনা হয়। খবরটি জানিয়েছে আল জাজিরা। শনিবার ইরানের বিচার বিভাগ রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম মিজানের মাধ্যমে জানায়, অভিযুক্তদের মৃত্যুদণ্ড ইতোমধ্যে কার্যকর করা হয়েছে। কর্তৃপক্ষের দাবি, এরা খুজেস্তান প্রদেশে দীর্ঘ কয়েক বছর ধরে হামলা চালাচ্ছিল। তবে অভিযুক্তদের পরিচয় প্রকাশ করা হয়নি। তাদের বিরুদ্ধে অভিযোগ, দুই হাজার আঠারো উনিশ সালে বাসিজ প্যারামিলিটারি বাহিনীর চার নিরাপত্তাকর্মী ও দুই পুলিশ সদস্যকে হত্যা এবং খোররামশার গ্যাস স্টেশন উড়িয়ে দেওয়ার পরিকল্পনার মতো ভয়ঙ্কর কর্মকাণ্ডে জড়িত ছিল তারা। এর পাশাপাশি শনিবার কুর্দি যোদ্ধা সামান মোহাম্মদীরও ফাঁসি কার্যকর করা হয়েছে। মোহাম্মদী দুই হাজার তেরো সালে গ্রেপ্তার হন। তার বিরুদ্ধে অভিযোগ ছিল, দুই হাজার নয় সালে সানান্দাচ শহরে জুম্মার নামাজের সময় এক মসজিদের ইমামকে হত্যা, এছাড়া ডাকাতি, অপহরণ ও এক সৈন্যকে খুনের দায়। মাত্র এক সপ্তাহ আগে ইসরায়েলের হয়ে গুপ্তচরবৃত্তির অভিযোগে বাহমান চুবিয়াসুল নামের আরেকজনকে মৃত্যুদণ্ড দেওয়া হয়। ইরানি কর্তৃপক্ষ দাবি করেছে, তিনি ছিলেন ইসরায়েলের হয়ে কাজ করা সবচেয়ে গুরুত্বপূর্ণ গুপ্তচরদের একজন। মিজান জানিয়েছে, ইসরায়েলি গোয়েন্দাদের সঙ্গে সরাসরি যোগাযোগ ও সংবেদনশীল টেলিকমিউনিকেশন প্রকল্পে সম্পৃক্ত থাকার অভিযোগে তার সাজা কার্যকর করা হয়। ইরানের সুপ্রিম কোর্ট তার আপিল খারিজ করে দেয় এবং মৃত্যুদণ্ড নিশ্চিত করে। জার্মান আকাশে রহস্যময় ড্রোন, মিউনিখ বিমানবন্দর বন্ধ। জার্মানির আকাশে গত চব্বিশ ঘন্টায় একাধিক অজ্ঞাত ড্রোন লক্ষ্য করা যাওয়ায় মিউনিখ বিমানবন্দর দ্বিতীয়বারের মতো বন্ধ ঘোষণা করা হয়েছে। ড্রোনগুলো কোন দেশের তা এখনও নিশ্চিত করা যায়নি। বিমানবন্দর কর্তৃপক্ষ শুক্রবার সন্ধ্যা জানায়, স্থানীয় সময় রাত আটটা ত্রিশ মিনিট থেকে সব বিমান চলাচল স্থগিত রাখা হয়েছে। ফলে প্রায় ছয় হাজার পাঁচশো যাত্রী প্রভাবিত হয়েছেন। এর আগের দিন বৃহস্পতিবারও বিমানবন্দরের কাছে একাধিক ড্রোন লক্ষ্য করা যায়, যার কারণে কমপক্ষে সতেরোটি ফ্লাইট বাতিল হয়। সাম্প্রতিক সময় ইউরোপের বিভিন্ন দেশে অজ্ঞাত ড্রোনের উপস্থিতি বারবার লক্ষ্য করা যাচ্ছে। বেলজিয়ামের সংবাদ মাধ্যম জানায়, বৃহস্পতিবার পনেরোটি ড্রোন বেলজিয়ামের এলসেনবর্ন সামরিক স্থাপনার উপর শনাক্ত হয় এবং পরে এগুলো জার্মানির দিকে উড়ে যায়। ছোট শহর ডুরেনের পুলিশ এই ড্রোন পর্যবেক্ষণ করেছে। তবে ড্রোনগুলো কোথা থেকে এসেছে বা কারা এগুলো চালাচ্ছে তা এখনও শনাক্ত করা যায়নি। জার্মানির স্বরাষ্ট্রমন্ত্রী আলেকজান্ডার ডব্রিন্ডট জানিয়েছেন, শনিবার তিনি ইউরোপীয় স্বরাষ্ট্রমন্ত্রীদের বৈঠকে ড্রোন বিরোধী প্রতিরক্ষা বিষয়টি উত্থাপন করবেন। এছাড়া প্রস্তাবিত আইন আনার প্রতিশ্রুতি দিয়েছেন, যাতে পুলিশ সামরিক বাহিনীকে ড্রোন গুলি করে নামানোর অনুমতি চাইতে পারে। ইউরোপীয় ইউনিয়নের বিভিন্ন দেশে এই মুহূর্তে ড্রোন শনাক্তকরণ, ট্র্যাকিং ও ধ্বংসের জন্য বহুস্তরীয় প্রতিরক্ষা ব্যবস্থা তৈরির পরিকল্পনা সমর্থন করেছে। সম্প্রতি প্রায় বিশটি রুশ ড্রোন পোল্যান্ডে প্রবেশ করে এবং রাশিয়ার মিগ থার্টি ওয়ান জোট এস্তোনিয়ার আকাশে দেখা যায়। ড্রোন হামলার কারণে কোপেনহেগেন ও অসলো বিমানবন্দরে অস্থায়ীভাবে বন্ধ করতে হয়েছে কর্তৃপক্ষের।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।